নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা শুনব ভগবান শ্রী বিষ্ণুর বিভিন্ন অবতারের ছোট্ট ছোট্ট কয়েকটি গল্পের কথা। পুরাণে আছে যে শ্রী বিষ্ণু সময় সময় নানা রূপ, জন্তু ও মানুষের রূপ ধরিয়া অনেক আশ্চর্য কাজ করিয়াছিলেন। শ্রী বিষ্ণুর এই সকল রূপ ধারণকে তাহার এক একটি অবতার বলা হয়। এই যে সৃষ্টি, তাহার জীবন নাকি এক অল্পকাল, এক এক কল্প পরে প্রলয়, অর্থাৎ এই সৃষ্টি নাশ হইয়া আবার নাকি নতুন সৃষ্টি হয়। এখনকার এই জগতের সৃষ্টি হইবার পূর্বে আর এক জগতের প্রলয় হইয়াছিল। শ্রী বিষ্ণু তাহার পূর্বেই বুঝিতে পারিয়াছিলেন যে প্রলয়ের কাল উপস্থিত হইয়াছে। তখন তিনি একটি খুব ছোট্ট মাছের রূপ ধরিয়া কৃতমালা নামক নদীতে গিয়া উপস্থিত হইলেন। সেই সময়ে সূর্যের পুত্র বৈবস্বত মনু সেই নদীর নিকটে থাকিয়া তপস্যা করিতেছিলেন। একদিন মনু কৃতমালা নদীর জলে নামিয়া তর্পণ করিতেছেন। এমন সময় হঠাৎ তিনি দেখলেন যে একটি নিতান্ত ছোট মাছ তর্পণ করার সময় সেই মনুর হাতের জলের সঙ্গে তাহার অঞ্জলির ভিতর উঠিয়াছে। সেই মাছটি হলেন ভগবান শ্রীবিষ্ণু। কিন্তু মনু তাহা জানিতেন না। তিনি মাছটিকে জলে ফেলিয়া দিতে যাইবেন, এমন সময় সে তাহাকে মিনতি করিয়া বলিল, আমাকে জলে ফেলিবেন না, বড় মাছেরা আমাকে খাইয়া ফেলিবে। এই কথায় মনু তাহাকে তাহার ঘরে আনিয়া কলসির ভিতরে রাখিয়া দিলেন। কিন্তু সেই মাছ এত তাড়াতাড়ি বাড়িতে লাগিল যে দেখিতে দেখিতে আর সে সেই কলসিতে ধরে না। কলসি হইতে চৌবাচ্চায় রাখিলেন। খানিক পরেই আর সে তাহাতেও ধরে না। চৌবাচ্চা হইতে পুকুরে রাখিলেন, শেষে তাহাতেও ধরে না। সেখান হইতে একটা বিরাট বড় হ্রদে রাখিলেন। ক্রমে তাহাও তার পক্ষে ছোট হইয়া পড়ে। তখন মনু তাহাকে কাঁধে করিয়া সমুদ্রের জলে ফেলিবা মাত্র সেই মাছটি লক্ষ যোজন বড় হইয়া যাওয়ায় তিনি যার পর নয় আশ্চর্যান্বিত হইয়া বলিলেন, বুঝিতে পারিলেন এবং বলিলেন, ভগবান আপনি কে? নিশ্চয় আপনি স্বয়ং শ্রী বিষ্ণু, আপনাকে নমস্কার।
তখন মাছ বলিল, তুমি ঠিক বলেছ, বুঝিয়াছ, আমি দুষ্টের দমন আর শিষ্টের পালনের নিমিত্ত মৎস্যরূপ ধারণ করিয়াছি। আজ হইতে 7 দিনের মধ্যে সকল সৃষ্টি সাগরের জলে ডুবিয়া যাইবে। সেই সময়ে তোমার নিকট একখানি নৌকা আসিবে। তুমি সপ্তঋষিদেরকে আর সকল জীবের দুটি দুটিকে সঙ্গে লয়ে তাহাতে উঠিয়া বসিও। তখন আমিও আবার আসিব, আমার শিঙে তোমার নৌকাখানাকে বাঁধিয়া দিও। এই বলিয়া শ্রীবিষ্ণু চলিয়া গেলেন। তারপর ক্রমে তাহার কথা মতো সমস্তই ঘটিতে লাগিল। সমুদ্র উথলিত হইয়া উঠিল, নৌকা আসিল, সেই মাছও আসিয়া দেখা দিল। সে এখন 10 লক্ষ যোজন বড়, তাহার দেহ সোনার আর মাথায় একটা শিং। সেই শিঙে নৌকা বাঁধিয়া দিলে আর কোনো বিপদের আশঙ্কা রহিল না। ইহাই হইল শ্রী বিষ্ণুর মৎস্য অবতারের বর্ণনা। এইভাবে শ্রী বিষ্ণু এই পৃথিবীকে রক্ষা করেছিলেন। এরপর আমরা শুনে নেব শ্রী বিষ্ণুর দ্বিতীয় অবতার কূর্ম অবতার। আমরা সকলেই জানি শ্রী বিষ্ণুর 10টি প্রধান অবতার মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ ও কল্কি। তো আমরা দ্বিতীয় অবতার কূর্ম অবতার সম্পর্কে একটু শুনি। সমুদ্রের ভিতরে ছিল অমৃত। সেই অমৃত পাইবার জন্য দেবতারা দৈত্যগণের সঙ্গে মিলিত হইয়া সমুদ্রকে মন্থন করিয়াছিলেন। আর সেই মন্থনের দণ্ড হইয়াছিল মন্দার পর্বত, আর দড়ি হইয়াছিল স্বয়ং বাসুকী নাগ। মন্থন আরম্ভ হওয়া মাত্রই সেই পর্বত জলের ভেতরে ঢুকিয়া যাইতে লাগিল। কাজেই দেবতারা দেখিলেন যে তাহাদের সকল পরিশ্রমী মাটি হইতে চলিয়াছে। ঠিক সেই সময় ভগবান শ্রীবিষ্ণু বিশাল কচ্ছপের রূপ ধরিয়া পর্বতটাকে পিঠে করিয়া লইয়াছিলেন, আর সেই পর্বতের মন্থন চলছিল। তো নচেত নিশ্চয়ই তাহা একেবারেই সেই পর্বত জলের তলায় তলিয়া যাইত, মন্থন অসম্ভব হইত, দেবতাদের ভাগ্যেও আর অমৃত খাওয়া ঘটিত না। এইভাবে কূর্ম অবতার বা কচ্ছপ রূপে ভগবান শ্রীবিষ্ণু এই ধরাকে, পৃথিবীকে রক্ষা করেছিলেন। আসুন এবার আমরা শুনব কূর্ম অবতারের পরে বরাহ অবতারের কথা, মানে শুকর অবতারের কথা। হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু নামে দুই ভাই। এই ভাই ভাই ভারী ভয়ানক দ্বৈত ছিল। দেবতাদিগকে যে তাহারা কিরূপ নাকাল করিয়াছিল সে আর বলিবার নহে। হিরণ্যাক্ষ ছেলেবেলায় হাতি আর সিংহে চড়িয়া সূর্যটাকে লইয়া খেলা করিত।
তারপর একদিন সে করিল কি, কুকুর যেমন করিয়া মুখে পিঠে লইয়া ছুট দেয়, ঠিক তেমনিভাবে সে পৃথিবীটাকে লইয়া মুখে লইয়া জলের ভিতরে গিয়া ঢুকিল। ইহাতে ব্রহ্মা নিতান্তই ব্যস্ত হইয়া পড়িলেন, কিন্তু তাহার এমন শক্তি হইল না যে ওই দুষ্ট হিরণ্যাক্ষের সঙ্গে বা হিরণ্যাক্ষের দৈত্যের মুখ হইতে পৃথিবীটাকে ছিনাইয়া আনেন। তখন তিনি উপায় না দেখিয়া ভগবান শ্রীবিষ্ণুর স্তব আরম্ভ করিলেন। শ্রীবিষ্ণু একটা শূকরের বেশ ধরিয়া তাহার নাকের ভেতর হইতে বাহির হইয়া আসিলেন। তারপর সেই শূকর বাড়তে বাড়তে পর্বত প্রমাণ হইয়া জলের দিকে ছুটিয়া চলিল। সেই জলের নিকটে নারদ মুনি ছিলেন। তিনি সেই শূকরকে দেখিয়াই চিনিতে পারিয়া জোরহাত করিয়া বলিলেন, আজ্ঞা করুন, কি করিব? শূকর বলিল, আমি যতক্ষণ হিরণ্যাক্ষের সঙ্গে যুদ্ধ করিব ততক্ষণ তুমি কেবলই জল শুষিতে থাকিবে। নারদ দুহাতে জল তুলিয়া ক্রমাগত মুখে দিতে লাগিলেন, যতক্ষণ না হিরণ্যাক্ষের সহিত শ্রীবিষ্ণুর যুদ্ধ শেষ হইয়াছিল ততক্ষণ তিনি থামেন নাই। সেই যুদ্ধ চলে 500 বৎসর আর স্থলে চলে 500 বৎসর, সবশুদ্ধ 1000 বৎসর সেই যুদ্ধ চলিয়াছিল। তারপর সেই শূকর হিরণ্যাক্ষকে মারিয়া মুখে করিয়া পৃথিবীকে জল হইতে তুলিয়া আনিয়া ব্রহ্মাকে দিল। এরপর আমরা শুনব নৃসিংহ অবতারের কথা। এবারে ভগবান শ্রীবিষ্ণু অর্ধেক মানুষের রূপ আর অর্ধেক সিংহের মতন অতি ভীষণ মূর্তি ধারণ করিয়া হিরণ্যাক্ষের ভাই হিরণ্যকশিপুকে বধ করিয়াছিলেন। হিরণ্যাক্ষের মৃত্যুতে ভয়ানক রাগিয়া গিয়া হিরণ্যকশিপু তাহার প্রতিশোধ লইবার জন্য 10,000 বৎসর ঘোরতর তপস্যা করেন। তাহার দেহে গাছ হইল, তাহাতেও পাখিরা বাসা করিল, তথাপি সে তপস্যা ছাড়িল না। তখন ব্রহ্মা আর থাকিতে না পারিয়া তাহাকে বর দিতে আসিল। সে বলিল, আপনার সৃষ্ট কোনো বস্তু বা জীব আমাকে বধ করতে পারবে না, এই বর দিন হে ব্রহ্মা। ব্রহ্মা সেই বর তাহাকে দিয়া চলিয়া গেলেন। আর অমনি সেই দৈত্য তাহার জ্ঞাতি বন্ধুগণের সহিত মিলিয়া সৃষ্টি তোলপাড় করিয়া তুলিল। ইন্দ্র, বরুণ, কুবের কাহাকেও সে নিশ্চিন্ত হইয়া থাকিতে দিল না, সকলেরই ধন সম্পত্তি কাড়িয়া লইল।
তখন দেবতাগণ তাহার জ্বালায় অস্থির হইয়া শ্রীবিষ্ণুর নিকট নিজ নিজ দুঃখ জানাইলে শ্রীবিষ্ণু বলিলেন, তোমাদের কোনো ভয় নাই, আমি শীঘ্রই এই দৈত্যকে বধ করিয়া তোমাদের দুঃখ দূর করিব। কিন্তু শ্রীবিষ্ণুর ওপরে হিরণ্যকশিপুর সর্বাপেক্ষা অধিক রাগ ছিল। সে তাহার পূজা বন্ধ করিয়া দিবার জন্য কোনো চেষ্টারই ত্রুটি করে নাই। তাহার নিজের পুত্র প্রহ্লাদ বিষ্ণু ভক্ত ছিল, সেই জন্য দুষ্ট দৈত্য সেই বালককে কি ভীষণ যন্ত্রণায় দিয়াছিল। কিন্তু প্রহ্লাদ কিছুতেই হরিনাম পরিত্যাগ করে নাই। হিরণ্যকশিপু প্রহ্লাদকে জিজ্ঞাসা করিল, তোর হরি কোথায় আছে? প্রহ্লাদ বলিল, তিনি সর্বত্রই আছেন। হিরণ্যকশিপু একটা থাম দেখাইয়া জিজ্ঞাসা করিল, এই থামের মধ্যে আছে? প্রহ্লাদ বলিল, অবশ্যই আছেন। হিরণ্যকশিপু তখন খড়গ লইয়া মহারোষে সেই স্তম্ভে আঘাত করিল। অমনি বজ্রপাতের ন্যায় ভীষণ গর্জনে শ্রীবিষ্ণু সেই স্তম্ভের ভিতর হইতে বাহির হইলেন। তাহার দেহ অর্ধেক মানুষের অর্ধেক সিংহের ন্যায়, নখ অতি ভীষণ, কেশর উড়িয়া মেঘে ঠেকিয়াছে, মুখ দিয়া আগুন বাহির হইতেছে। দৈত্যরা ক্ষণমাত্র তাহার সহিত ভীষণ যুদ্ধ করিল, কিন্তু সেই ভয়ঙ্কর নৃসিংহ মূর্তি নিজের নিঃশ্বাস দ্বারাই আর সকল দৈত্যকে মুহূর্তে ভস্ম করিয়া দিল। দেখিতে দেখিতে হিরণ্যকশিপুর বুকে নখে চিরিয়া তাহার রক্ত খাইতে আরম্ভ করিল। এত করিয়াও সেই ভীষণ মূর্তির রাগ কিন্তু দূর হইল না, তাহার মুখের আগুনও নিভিল না। তখন দেবতাগণ যার পরনায় ভয় পাইয়া সেই নরসিংহ অবতারকে থামাইবার উপায় দেখিতে লাগিলেন, কিন্তু কাহারও তাহার নিকটে যাইতে ভরসা হইল না। সেই নরসিংহ অবতার শ্রীবিষ্ণুর অবতারকে দেখিয়া ইন্দ্র বলিলেন, আমার চোখ ঝলসিয়া যাইবে। ব্রহ্মা বলিলেন, আমার দাড়ি পুড়িয়া যাইবে। গণেশ অনেক সাহস করিয়া তাহার ইঁদুরে চড়িয়া কিছুদূর আসিয়াছিলেন, কিন্তু এর মধ্যে হঠাৎ নৃসিংহের ফু লাগিয়া তাহার ইঁদুরটি উল্টিয়া যাওয়াতে তাহাকে তাহার সেই বিশাল ভুঁড়িশুদ্ধ গড়াগড়ি যাইতে হইল। শেষে আর কোনো উপায় না দেখিতে পাইয়া দেবতাগণ মহাদেবের শরণাপন্ন হইলেন। মহাদেব অতি অদ্ভুত শরভের মূর্তি ধরিয়া নৃসিংহের নিকট গিয়া উপস্থিত হইলেন। সেই শরভকে দেখিবা মাত্র নৃসিংহের রাগ থামিয়া গেল, সকলের ভয় দূর হল।
নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে আমার অনুরোধ, কমেন্টে একবার লিখুন জয় শ্রী বিষ্ণুর জয়। সবাইকে অনুরোধ করছি একবার কমেন্টে লিখুন প্লিজ, একবার কমেন্টে লিখুন জয় শ্রী বিষ্ণুর জয়। তারপরে দেবতাদিগের সহিত অসুরেরা চিরকালই ঘোরতর শত্রুতা করিত, আর অনেক সময় তাহাদের লাঞ্ছনা করিত। যত দূর হইতে হয়। প্রহ্লাদের পিতা কি করিয়াছিল তাহা আমরা আগেই তো শুনিলাম। প্রহ্লাদের নাতি মানে বলি, বলিও তাহার চেয়ে নিতান্ত কম করে নাই। এদিকে বলি ধার্মিক ছিল খুবই, কিন্তু তাহা হইলে কি হয়, সে যে অসুর, কাজেই দেবতাদের সঙ্গে শত্রুতা না করিয়া থাকিতে পারিল না। একবার সে ইন্দ্রের সহিত যুদ্ধ করিয়া তাহাকে দলবল শুদ্ধ স্বর্গ হইতে তাড়াইয়া দিল। তখন দেবতাগণ আর কি করিবেন, তাহারা অতিশয় দুঃখিত হইয়া শ্রীবিষ্ণুর আশ্রয় লইলেন। এদিকে ইন্দ্রের মাতা অদিতি দেবীও এক মনে শ্রীবিষ্ণুকে ডাকিয়া এই প্রার্থনা করিতে লাগিলেন, হে দেব, আমাকে এমন একটি পুত্র দান করো যে এই সকল অসুরকে বধ করিতে পারে। কিছুকাল এইরূপ প্রার্থনা করার পর শ্রীবিষ্ণু তাহাকে দেখা দিয়া বলিলেন, মা, তুমি দুঃখ দূর করিও, আমি নিজেই তোমার পুত্র হইয়া অসুর বধ করিব। সেই পুত্রের নাম বামন। এমন সুন্দর ছোট্ট খোকা আর কেহ কখনো দেখে নাই। ঐরূপ ছোট্ট ছিলেন বলিয়াই তাহার নাম বামন। দেবতারা তাহার স্তব করিতে লাগিলেন। আর কত সুন্দর সুন্দর জিনিস যে তাহাকে দিলেন কি বলিব। কেহ দিলেন পৈতা, কেহ দিলেন লাঠি, কেহ কমণ্ডলু, কেহ কাপড়, কেহ বেদ, কেহ জপের মালা। বড় হইয়াও সেই খোকা তেমনি ছোট্টটি রহিয়া গেলেন। তারপর একবার বলি রাজা বিশাল এক যজ্ঞ আরম্ভ করিল। মুনি ঋষি কত যে তাহাতে আসিলেন তাহার সংখ্যা নাই। বামনও সেই যজ্ঞের কথা শুনিয়া বেদের মন্ত্র আওড়াতে আওড়াতে তথায় গিয়া উপস্থিত হইলেন। বলি দেখিল কোথা হইতে একটি ছোট্ট মুনি আসিয়াছেন। তাহার মাথায় জটা, হাতে দণ্ডকমণ্ডলু আর ছাতা। সে অতিশয় আদরের সহিত তাহাকে নমস্কার করিয়া জিজ্ঞাসা করিল, কি ঠাকুর, আপনার কি চাই? বামন বলিলেন, আমি তোমার নিকট 3 পা জমি চাই।
এই কথা বলিয়া হাসিয়া বলিল, সেই বলি এই কথা শুনিয়া হাসিয়া বলিল, সে কি ঠাকুর, 3 পা জমি দিয়া কি করিবে? এ তো ছেলে মানুষের কথা। বড় বড় গ্রাম চাও, টাকা কড়ি চাও, লোকজন যত খুশি চাও। তখন বামন বলিল, আমার অত জিনিসের দরকার নাই, আমার 3 পা জমি হইলেই চলিবে, বেশি লোভ করা ভালো নয়। তখন বলি বলিল, আচ্ছা তবে তুমি 3 পা জমিই নাও। তারপর হাতে জল লইয়া সে বামনকে 3 পা জমি দান করিতে যাইবে, এমন সময় তাহার গুরু শুক্রাচার্য ব্যস্তভাবে তাহাকে বাধা দিয়া বলিলেন, মহারাজ করো কি? ওকে ও যে সে লোক ভাবিও না, ইনি আর কেহ নন, নিজে শ্রী বিষ্ণুই বামন সাজিয়া আসিয়াছেন। ইহাকে কিছুই দিও না, দিলে তোমার সর্বনাশ হইবে। বলি বলিল, সামান্য একজন ভিক্ষুককেও আমি অমনি ফিরাইয়া দিই না, ইহাকে কেমন করিয়া ফিরাইব? বিশেষত আমি ইহাকে দিব বলিয়াছি। এই বলিয়া বলি 3 পাদ ভূমি দান করিবা মাত্র দেখিল সেই খোকা আর খোকা নাই, সে এখন আকাশের চেয়েও উঁচু বিরাট পুরুষ হইয়া গিয়াছে। তারপর দেখিতে দেখিতে সেই বিরাট পুরুষের নাভি দিয়া আর একটি পা বাহির হইল। তখন তিনি এক পদে পৃথিবী, এক পদে স্বর্গ, আর তৃতীয় পদে স্বর্গের ওপরে মর্তলোক, জনলোক প্রভৃতি ঢাকিয়া ফেলিয়া বলির যত রাজ্য সকল কাড়িয়া রইলেন। ইহার পর দুষ্ট অসুরগুলিকে বধ করা তো শ্রীবিষ্ণুর পক্ষে অতি সহজ কাজ। তিনি সেই কাজ শীঘ্রই শেষ করিয়া পুনরায় ইন্দ্রকে ত্রিভুবনের রাজ্য দিয়া দিলেন। যাই হোক, বলি ধার্মিক লোক ছিল, সুতরাং শ্রীবিষ্ণু তাহাকে বধ না করিয়া স্নেহের সহিত বলিলেন, বলি তুমি এক কল্পকাল বাঁচিয়া থাকো, এই ইন্দ্রের পরে তুমি ইন্দ্র হইবে। এখন তুমি সুতল নামক পাতালে গিয়া বাস করো। সে অতিশয় অতি সুন্দর স্থান দেখিও, আর কখনো যেন দেবতাদের সঙ্গে বিরোধ করিও না। তদবধি সেই বলি সুতল নামক পাতালে বাস করিতেছে। সুতল, তল, অতল, বিতল, সুতল, তলাতল, পাতাল, রসাতল, স্বর্গ, স্বর্গ, দুলোক, ভূলোক, মহজন, তপ, সত্য, এরকম চতুর্দশ ভুবন। আমরা জানি ত্রিভুবন, স্বর্গমর্ত্য পাতাল, না 14টা ভুবনের কথা উপনিষদে আছে। তো আমাদের পাতালের নিচেও আরও আছে, অতল, বিতল, সুতল, তলাতল, রসাতল, পাতাল। বেশ, তারপরে দেখি ইহাই হইল শ্রী বিষ্ণুর বামন অবতার। ইহার পরের অবতার পরশুরাম।
সেই অবতার শ্রীবিষ্ণুর যমদগ্নি মুনির পুত্র হইয়া জন্মগ্রহণ করেন। সেই কালে ক্ষত্রিয়েরা বড়ই উদ্ধত হইয়া উঠিয়াছিল। তাহাদিগকে সাজা দেবার জন্যই পরশুরামের জন্ম। তখনকার প্রধান ক্ষত্রিয় রাজা ছিলেন কার্তবীর্য, অর্থাৎ কৃতবীর্যের পুত্র অর্জুন। দত্তাত্রেয়ের বরে অর্জুনের 1000 হাত হইয়াছিল। সেই 1000 হাতে 1000 অস্ত্র লইয়া তিনি দেবতাদিগকে অবধি যুদ্ধে হারাইয়া দিতেন। এই জন্য তাহার দর্পের আর সীমাই ছিল না। একবার ওই কার্তবীর্যার্জুন মৃগয়া করিতে গিয়া বনের ভিতর অতিশয় ক্লান্ত হইয়া পড়িলেন। সেই সময় মহর্ষি যমদগ্নি তাহাকে নিমন্ত্রণ করে নিজের আশ্রমে আনিয়া বিবিধ উপাচারে আহার করাইলেন। ভালো লোক হইলে ইহাতে সে মুনির প্রতি কতই কৃতজ্ঞ হইত, আর হয়তো তাহার উপর কত উপকার করিত। কিন্তু এই কার্তবীর্য অর্জুন সেইরূপ স্বভাবের লোক নয়, তিনি এরকম ছিলেন না। মুনি যে তাহাকে কত কষ্ট করে বাঁচাইলেন সে কথা তাহার মনেই আসে না। সে এক দৃষ্টি কেবল মুনির গাইটিকেই দেখিতে লাগিলেন। সেটি কামধেনু। মুনি তাহার নিকট যা চাহেন তাহাই পান। রাজার লোক তাহা খাইয়া শেষ করিতে পারে না। রাজা ভাবিলেন, এ গাইটি তাহার না হইলেই চলিতেছে না। কাজেই তিনি মুনিকে বলিলেন, ভগবান, গাইটি আমাকে দিন। মুনি সে কথায় রাজি না হওয়ায় রাজা সেটি তাহার নিকট হইতে কাড়িয়া লইয়া চলিয়া গেলেন। পরশুরাম কার্তবীর্যকে বধ করিয়া সেই গাই ফিরিয়া আনিলেন। তারপর তিনি বনে চলিয়া গিয়াছেন। এমন সময় কার্তবীর্যের পুত্ররা আসিয়া অতি নিষ্ঠুরভাবে মহর্ষি যমদগ্নির প্রাণনাশ করিল। পরশুরাম আশ্রমে ফিরিয়া সেই দারুণ সংবাদ শুনিবা মাত্র ক্রোধে অধীর হইয়া প্রতিজ্ঞা করিলেন যে পৃথিবীর যত ক্ষত্রিয় সব তিনি মারিয়া শেষ করিবেন। তারপর ভীষণ কুঠার হস্তে সেই যে তিনি ক্ষত্রিয় মারিতে আরম্ভ করিলেন, তাহাদিগকে শেষ না করিয়া আর ক্ষান্ত হইলেন না। একবার নয়, দুইবার নয়, ক্রমাগত 21 বার তিনি এইরূপে পৃথিবী নিক্ষত্রিয় করেন। ক্ষত্রিয়ের রক্তে কুরুক্ষেত্রে 5টি কুণ্ড প্রস্তুত করিয়া তাহাতে পিতার তর্পণ করিলে তবে তাহার ক্রোধ কিঞ্চিৎ শান্ত হইল। ক্ষত্রিয়েরাই ছিল পৃথিবীর রাজা, তাহাদিগকে বধ করিয়া তাহাদের সকলের রাজ্যই পরশুরামের হইল।
সেই সব রাজ্য তখন তিনি মহর্ষি কশ্যপকে দান করিলেন। দান করিয়া তাহার মনে এই চিন্তা হইল যে সকলই তো পরের রাজ্য হইল, এখন কোথায় বাস করি? এই ভাবিয়া তিনি অস্ত্র দ্বারা সমুদ্রের জল সরাইয়া এক নতুন রাজ্যের সৃষ্টি করিলেন। তদবধি উহাই তাহার বাসস্থান হইল। নমস্কার সুধী ভক্তবৃন্দ, এই গল্পগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন।